সাকিব আছেন তার মতোই, এখনো রেকর্ড আর ল্যান্ডমার্ক সঙ্গী হচ্ছে নিয়মিত। টি টোয়েন্টিতে প্রথম ক্রিকেটার হিসেবে সাত হাজার রানের সাথে পূর্ণ করেছেন পাঁচশো উইকেট, চুয়াল্লিশ বার হলেন ম্যাচ সেরা। সাকিবের চেয়ে বেশি মাত্র চারজন। এসব কীর্তি হয়েছে সিপিএলে অ্যান্টিগার জার্সিতে।
জাতীয় দলে ব্রাত্য সাকিব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত। পারফরম্যান্সে অধারাবাহিক, তবে আস্থা রাখে দল। তারই প্রতিদান দিলেন সিপিএলে চার ম্যাচ পর। ব্যাটিং বোলিংয়ে অলরাউন্ড নৈপুণ্যে জেতালেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফেলকনসকে, তাতেই গড়েছেন রেকর্ড। টি টোয়েন্টিতে পঞ্চম বোলার হিসেবে স্পর্শ করেছেন পাঁচশো উইকেটের মাইল ফলক। তার আগে আছে রশিদ খান, ডোয়াইন ব্র্যাভো, সুনীল নারিন, ইমরান তাহিরদের নাম। একই ম্যাচে আরেকটি ল্যান্ডমার্ক সাকিবের। টি টোয়েন্টিতে চুয়াল্লিশ বার ম্যাচ সেরা হয়ে জায়গা করে নিলেন সেরা পাঁচে।
দলের জন্য অবদান রাখতে পারা দারুণ ব্যাপার, আর জয়ের জন্য সাহায্য করতে পারা তো বিশেষ কিছু। ক্রিকেট প্রতিদিনই বদলাচ্ছে, দশ বছর আগের তুলনায় যা দ্রুততর, তাই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
আন্দ্রে রাসেলও চুয়াল্লিশ বার ম্যাচ সেরা হয়েছেন, তবে সাকিবের চেয়ে বেশি ম্যাচ খেলেছেন সাবেক ক্যারিবীয় অলরাউন্ডার। ম্যাচ সেরার দিক দিয়ে সাকিবের আগে কেবল চার cricketer: Chris Gayle, Glenn Maxwell, Kieron Pollard, Alex Hales. তবে এক জায়গায় সাকিব সবার উপরে। ইতিহাসের একমাত্র ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টিতে সাত হাজার রান ও পাঁচশো উইকেট সাকিবের।